গোপন সূত্রে খবর পেয়ে জাতীয় সড়কে অভিযান চালিয়ে কয়েক লক্ষাধিক টাকার মাদক উদ্ধার করল মাদক পাচারকারী দলের দুই সদস্য জানা যাচ্ছে উদ্ধার হওয়া মাদকগুলি মণিপুর থেকে নদিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল গাজল ব্লকের দিঘি এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে সন্দেহজনকভাবে দুজনকে ঘুরতে দেখে আটক করে পুলিশ তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় পাঁচশো গ্রাম ব্রাউন সুগার যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা গ্রেপ্তার করা হয়েছে দুজনকে জানা যাচ্ছে ধৃত দুজনের নাম রতন দেবনাথ বয়স তিপান্ন মহেশ সরকার বয়স একত্রিশ এই দুজনের বাড়ি ত্রিপুরায় মাদকগুলি নদীয়া হয়ে বাংলাদেশে পাচার করা হতো কিনা তা খতিয়ে দেখছে পুলিশ আমাদের মশাল দিঘি থেকে এসে দুইটা লোক তাদেরকে করে দেখছে আছে তো ওগুলো আবার বের করে মাপলো মেপে ডেপে দেখছে আড়াইশো গ্রাম করে আছে দুশো পঞ্চাশ গ্রাম করে একটা প্যাকেট এক একটা প্যাকেট দুটো প্যাকেট পাওয়া গেছে আরও খোঁজ নিচ্ছে আরও কোথায় কোথায় ওরা দল আছে কি মনে হচ্ছে মনে হচ্ছে এখন তারা এখন দেখি কি করছে ওগুলো আরও যারা আছে তাদেরকেও ধরবে ভবিষ্যতে তো কি এটা পুলিশ ভালো করেছে পুলিশ ভালো করেছে এটা যারা আছে তাদেরকে করার শাস্তি দেওয়া উচিত অনেক ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে এটার জন্য ছেলে পেলে সব নষ্ট হয়ে যাচ্ছে এইসব খেয়ে আরও গায়ে আমাদের দেশের ছেলে পিলেও খারাপ হচ্ছে এগুলো কারাকড়ি পুরো সোজা একদম ই করা হচ্ছে আরও যত সারা আছে যা আমার গর্তবজে আরও বেশি করে তাদেরকে যেন ধরে নাম রণজিত সিংহরা